মহিষী নারী হযরত রাবেয়া বসির রহমাতুল্লাহি আলাই আল্লাহর প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে সংসারের প্রতি তার কোনো মোহ ছিল না, এমনকি তিনি বিয়ের কথাও ভুলে গিয়েছিলেন। একদিন এক ব্যক্তি তার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন, কিন্তু তিনি রাজি হলেন না। সে প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি চিঠি লিখে বিদায় করলেন। একবার বসরার গভর্নর মোহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশেমি রাবেয়ার গুণকীর্তন শুনে মুগ্ধ হলেন এবং তাকে বিয়ের প্রস্তাব পাঠালেন। তিনি তার দূতকে বললেন, তুমি গিয়ে রাবেয়াকে বলবে বসরার গভর্নর তোমাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, তুমি যদি সম্মত হও তাহলে আমার ধন সম্পদ সব কিছুই তোমাকে দিয়ে দিব। আমি প্রতি মাসে দশ হাজার দিরহাম ইনকাম করি, সেটিও তোমাকে দিব। তাছাড়া আমি এই দেশের শাসক, সুতরাং তোমাকে রানীর মর্যাদা দেওয়া হবে। দাস দাসী, আরাম আয়েশ, বিলাস বিলাসিতা কোনো কিছুরই অভাব হবে না। তো আশা করি তুমি আমার প্রস্তাবে রাজি হবে। কিন্তু দুনিয়ার কোনো সুখ শান্তি বা বিলাসিতা রাবেয়াকে আকৃষ্ট করতে পারেনি। তাই তিনি গভর্নরের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে তার দূতকে বললেন, তুমি গিয়ে তাকে বলবে আমি রাবেয়া বলছি, দুনিয়ার প্রতি অনাসক্তি শান্তির কারণ, পক্ষান্তরে দুনিয়ার প্রতি আসক্তি অশান্তির মূল কারণ। আপনি যা কিছু করেছেন সব কিছুই দুনিয়ার জন্য, এবার অন্তত পরকালের জন্য কিছু করুন। আপনার সম্পদের উত্তরাধিকারী যেন অন্য কেউ না হয়, বরং আপনি নিজেই তা কাজে লাগান, অন্যথায় আপনার মৃত্যুর পরে আপনার সকল ধন সম্পদ অন্য কেউ ভোগ করে নিবে। যদি বিয়ে করতে চান তবে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে বিবেচনা করুন। সর্বদা রোজা রাখার অভ্যাস করুন, আর মনে রাখুন জন্ম হয়েছে মৃত্যুর জন্য। রাবেয়া আরো বললেন, আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন তার কয়েক গুণ যদি আমাকে দেন তবুও আমি আনন্দিত হব না বা আপনার প্রস্তাবে রাজি হব না, কারণ আমি এক মুহূর্তের জন্য আল্লাহর নৈকট্য থেকে দূরে থাকতে চাই না। এই জবাবে গভর্নর অত্যন্ত লজ্জিত ও চিন্তিত হলেন। একদিন এক ব্যক্তি রাবেয়া বসরির কাছে এসে জানতে চাইলেন, আপনি কেন বিবাহ করছেন না? তিনি উত্তর দিলেন, আমি তিনটি কারণে বিবাহ করছি না। যে ব্যক্তি এই তিনটি সমস্যার সমাধান করতে পারবে আমি তাকেই স্বামী হিসেবে গ্রহণ করব। লোকটি মনে মনে ভাবল, নারীদের সমস্যাগুলো তো সহজ, নিশ্চয়ই আমি সমাধান করতে পারবো। তিনি বললেন, ঠিক আছে, আপনার সমস্যাগুলো আমাকে খুলে বলুন। তখন রাবেয়া তিনটি প্রশ্ন করলেন। রাবেয়া বললেন, আমি ইমানের সাথে কবরে যেতে পারবো কিনা? লোকটি হতাশ হয়ে গেল। তিনি বললেন, এর উত্তর আমি কিভাবে দেব? এরপর রাবেয়া প্রশ্ন করল, হাসরের ময়দানে আমার আমলনামা ডান হাতে পাওয়া যাবে কিনা? লোকটি জবাব দিল, এটা তো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এবার রাবেয়া আবারও প্রশ্ন করলেন, বিচারের পর আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে? এই কথা শুনে লোকটি বলে উঠল, এই তিনটি প্রশ্নের উত্তর তো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না। তখন রাবেয়া বসরি বললেন, তাহলে তোমরা আমাকে বিয়ের জন্য বিরক্ত করছো কেন? আমি তো এই চিন্তায় অস্থির, এর উপর আবার স্বামী গ্রহণ করে আর একটা চিন্তায় অস্থির হতে চাই না। একবার বিখ্যাত ইসলামিক পণ্ডিত হাসান বসরি রহমাতুল্লাহি আলাই রাবেয়াকে প্রশ্ন করলেন, হে রাবেয়া, তোমার কি বিয়ের ইচ্ছা নেই?
রাবেয়া জবাব দিলেন, হুজুর, যার শরীর আছে তারই তো বিয়ের প্রয়োজন, কিন্তু আমার তো কোনো শরীর নেই। এই যে দেহ আপনি দেখছেন, এটা আসলে আমার নয়, অনেক আগেই একে আমি সৃষ্টিকর্তার কাছে অক্ষ করে দিয়েছি। সুতরাং আমার বিয়ের ব্যাপারে আমাকে কখনোই কোনো প্রশ্ন করবেন না। এই কথা শুনে হাসান বসি রহমাতুল্লাহি আলাই অবাক ও লজ্জিত হলেন। এরপর তিনি আর কখনোই রাবেয়ার বিয়ে নিয়ে কোনো কথা বলেননি। একদিন একটি ধনী ব্যক্তি রাবেয়া বসির জন্য কিছু উপহার নিয়ে এলেন, কিন্তু তিনি এসে তার দরজার সামনে দাঁড়িয়ে রইলেন। এমন সময় সেখানে উপস্থিত হলেন হযরত হাসান বসি রহমাতুল্লাহি আলাই। তিনি লোকটিকে চিনতে পারলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কি করছেন? আপনার এখানে কি কাজ, আমাকে বলুন। লোকটি বলল, হুজুর, আমি মহিষী নারী হযরত রাবেয়া বসির জন্য উপহার সামগ্রী নিয়ে এসেছি, কিন্তু তাকে দেওয়ার সাহস পাচ্ছি না, যদি তিনি প্রত্যাখ্যান করেন। হুজুর, আপনি যদি আমার পক্ষ থেকে একটু সুপারিশ করতেন তাহলে হয়তো তিনি এগুলো গ্রহণ করতেন। হাসান বসি রহমাতুল্লাহি আলাই তখন রাবেয়ার ঘরে প্রবেশ করলেন এবং বাইরে দাঁড়িয়ে থাকা লোকটির ব্যাপারে অনুরোধ করলেন। রাবেয়া বসরি তার দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে শিরক করে, যে ব্যক্তি আল্লাহর পথে নিন্দা করে, তবু আল্লাহ তার রিজিক বন্ধ করেন না, তাকে বিপদ দিয়ে ধ্বংসও করেন না। পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর প্রেমে মত্ত হয়ে দুনিয়ার সবকিছু বিসর্জন দেয়, আল্লাহ তাকে না খাইয়েই বাঁচিয়ে রাখেন। এসব মহান আল্লাহর অসীম কুদরতের প্রকাশ। যেদিন থেকে আমি আমার রবের প্রেমের সন্ধান পেয়েছি এবং তার প্রেমের সুধা পান করে তৃপ্তি পেয়েছি, সেদিন থেকে আমি কারো মুখাপেক্ষী নই। যেই ব্যক্তির উপহারের অর্থ হালাল না হারাম আমি তো জানি না, তার দেওয়া বস্তু আমি কিভাবে গ্রহণ করি? বলুন হুজুর, এটা কি আমার জন্য শোভনীয়? এই কথা শুনে হাসান বসি রহমাতুল্লাহি আলাই একেবারে চুপ হয়ে গেলেন। বাহিরে দাঁড়িয়ে থাকা সেই ধনী ব্যক্তি তার সকল কথা শুনে কোনো কথা না বলে সে ফিরে গেলেন। যৌবন থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত রাবেয়া বসরি কখনোই বিয়ে করেননি। তিনি সারা জীবন চিরকুমারী ছিলেন। একদিন বিখ্যাত সুফি সাধক সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাই রাবেয়ার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে গেলেন। তিনি তখন বললেন, আপনি যদি আল্লাহর কাছে একবার প্রার্থনা করেন তবে নিশ্চয়ই তিনি আপনার অসুস্থতা দূর করে দিবেন। রাবেয়া তাকে উদ্দেশ্য করে বললেন, হে সুফিয়ান, আপনি কি জানেন না আমি কার ইচ্ছায় অসুস্থ? সুফিয়ান বললেন, অবশ্যই আল্লাহর ইচ্ছায়। রাবেয়া তাকে বললেন, যদি আল্লাহর ইচ্ছায় আমি অসুস্থ হয়ে থাকি তবে কেন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি আমার জন্য আরোগ্য প্রার্থনা করব? আমি এই কাজ কখনোই করতে পারবো না। এই কথা শুনে সুফিয়ান অবাক হয়ে গেলেন এবং এ বিষয়ে আর কিছুই বললেন না। অন্য একদিন তার আরেক বন্ধু মানিক দিনার রাবেয়ার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে গেলেন।
তিনি দেখলেন রাবেয়া ঘাসের মাদুরের উপর শুয়ে রয়েছেন, মাথার নিচে বালিশের পরিবর্তে রয়েছে একটি ইট, আর পানি পানের জন্য রয়েছে একটি ফাটা কলসি। এই দৃশ্য দেখে মানিক দিনার খুবই কষ্ট পেলেন। তিনি তখন বললেন, আমার অনেক ধনী বন্ধু রয়েছে, আপনি চাইলে আমি তাদের কাছ থেকে কিছু নিয়ে আসতে পারি। রাবেয়া হেসে বললেন, হে মানিক, আপনি কি মনে করেন আমাকে এবং ওই ধনী ব্যক্তিদের যে রিজিক দেন তিনি কি ভিন্ন কেউ? আমাদের প্রতিপালক কি আলাদা? মানিক দিনার বললেন, না না, তিনি অবশ্যই একজন। রাবেয়া বসরি বললেন, যিনি ধনীদের রিজিক দান করেন তিনি দরিদ্রের প্রতি সমান দয়ালু। তিনি কি আমাকে ভুলে গিয়েছেন? তিনি কি শুধু ধনীদের কথাই ভাবেন? মানিক দিনার চুপ হয়ে গেলেন। তিনি আর কিছুই বললেন না, কারণ তার আর বলার কিছুই রইল না। একদিন হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাই তার কিছু শিষ্য রাবেয়ার বাড়িতে এলেন। সেই সময় রাবেয়ার ঘরে মাত্র দুটি রুটি ছাড়া আর কিছুই ছিল না। তিনি লক্ষ্য করলেন অতিথিরা খুবই ক্ষুধার্ত। এখন প্রশ্ন হলো, একজন ক্ষুধার্ত মেহমানের সামনে মাত্র দুটি রুটি কিভাবে ভাগ করা যায়? রাবেয়া তাদের সাথে কুশল বিনিময় শেষে মধুর আলোচনায় তাদেরকে বুলিয়ে রাখছিলেন আর মনে মনে ভাবছিলেন কি করা যায়। এক পর্যায়ে মেহমানদের একজন রাবেয়া বসরিকে বললেন, আপনার ঘরে কি কিছু খাবার আছে? আমার খুবই ক্ষুধা পেয়েছে। রাবেয়া চিন্তিত হয়ে পড়লেন, সব সমস্যার সমাধান যে আল্লাহই করতে পারেন তার প্রমাণ এখানেই মেলে। ঠিক তখনই একজন ভিক্ষুক রাবেয়ার দরজায় হাজির হলেন। আল্লাহর উপর অগাধ বিশ্বাসী হযরত রাবেয়া বসরি তার কাছে থাকা দুটি রুটি ওই ভিক্ষুককে দান করলেন। তিনি বিশ্বাস করতেন আল্লাহর রাস্তায় কিছু দান করলে তার দশ গুণ বৃদ্ধি করে আল্লাহ ফিরিয়ে দিবেন। এই আশাতেই তিনি দান করলেন। মেহমানরা মনে মনে রাগান্বিত হলেন এবং বললেন, আমরা অনেক আগেই এখানে এসেছি এবং ক্ষুধার কথাও বলেছি, অথচ আমাদের কিছুই দিলেন না। আর একজন ভিক্ষুক আসতেই তাকে দুটি রুটি দিয়ে দিলেন। ঠিক তখনই একটি বালিকা এসে অনেকগুলো রুটি একটি পাত্রে দিয়ে বলল, আমার মনিবের স্ত্রী আপনাকে উপহার পাঠিয়েছেন। রাবেয়া সে রুটিগুলো গুনলেন, দেখলেন সেখানে আঠেরোটি রুটি রয়েছে, অথচ তিনি আল্লাহর কাছ থেকে বিশটি রুটির জন্য অপেক্ষা করছিলেন। এদিক থেকে পরীক্ষা করার জন্য সেই বালিকাটি দুটি রুটি লুকিয়ে রেখেছিলেন। রাবেয়া সেটি বুঝতে পেরে বললেন, এই রুটি আমার নয়, তুমি এগুলো নিয়ে যাও। মেহমানরা আরো অবাক হলেন আর ভাবতে লাগলেন, আমরা তো খুবই ক্ষুধার্ত, আর তিনি এই রুটিও ফেরত পাঠালেন। এরপর সেই বালিকাটি গোপনে রাখা দুটি রুটি বের করে বিশটি রুটি নিয়ে আবারও রাবেয়ার কাছে এলো। এবার তিনি বললেন, হ্যাঁ, এগুলো আমার জন্যই পাঠানো হয়েছে। এরপর তিনি মেহমানদের নিয়ে তৃপ্তি সহকারে খাবার খেলেন। অতিথিরা খুবই খুশি হলেন। খাবার শেষে তারা রাবেয়ার কাছে সেই ঘটনার ব্যাখ্যা জানতে চাইলেন। তিনি তখন বললেন, আপনারা যখন এসেছিলেন তখন আমার কাছে মাত্র দুটি রুটি ছিল, এ তো মানুষকে খাওয়ানোর মতো যথেষ্ট ছিল না। তাই আমি আল্লাহর উপর ভরসা করে ভিক্ষুককে দান করলাম, এই বিশ্বাসে যে আল্লাহ দশ গুণ ফিরিয়ে দিবেন। মেহমানরা তার এই দৃঢ় বিশ্বাস দেখে অত্যন্ত আশ্চর্য হলেন এবং রাবেয়ার কাছ থেকে বিদায় নিলেন।
এরপর তিনি একটানা সাত দিন রোজা রাখলেন, যার ফলে তিনি শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে পড়লেন। ঘরে কোনো খাবারও ছিল না। ইমানের আরেকটি পরীক্ষা শুরু হয়ে গেল। ঠিক তখনই একটি ব্যক্তি কিছু খাবার নিয়ে এলেন, কিন্তু ঘরে কোনো আলো ছিল না। রাবেয়া বাতি জ্বালানোর জন্য ঘরে গেলেন। এই ফাঁকে একটি লোভী বিড়াল এসে তার সকল খাবার খেয়ে ফেলল। ক্ষুধার্ত রাবেয়া তখন পানি পান করতে গেলেন, কিন্তু পানির পাত্র খালি ছিল। তিনি বাধ্য হয়ে অন্ধকারের মধ্যে বাইরের কূপ থেকে পানি আনতে গেলেন। দুর্বল শরীরে পথ চলতে গিয়ে হঠাৎ তিনি পড়ে গেলেন। তার পা কেটে গেল এবং হাতও ভেঙে গেল। এই কষ্টের মধ্যেও তিনি স্থিরতা হারালেন না। জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে দুই হাত তুলে মোনাজাত করলেন, হে আল্লাহ, তুমি কি আমাকে তোমার রহমত থেকে বঞ্চিত করতে চাও? তোমার দয়া থেকে বঞ্চিত হলেও আপত্তি নেই, কিন্তু তোমার ভালোবাসা থেকে দূরে রেখো না। তার চোখ থেকে অজর দ্বারা পানি ঝরতে লাগলেন। তখনই একটি আওয়াজ শোনা গেল, হে রাবেয়া, যদি তুমি দুনিয়ার সুখ শান্তি চাও আমি তা দেব, কিন্তু তোমার অন্তর থেকে আমাকে পুরোপুরি মুছে ফেলতে হবে। রাবেয়া তখন বললেন, হে আমার রব, আমি দুনিয়ার কোনো কিছুই চাই না, আমি শুধু তোমার ভালোবাসা ও তোমার দর্শন চাই। তুমি আমাকে সেই তৌফিক দান করো। এরপর তিনি সিয়াম সাধনার মাত্রা আরো বাড়িয়ে দিলেন। সুযোগ পেলে তিনি রোজা রাখতেন। একদিন এক ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, আপনি শয়তানকে কিভাবে ঘৃণা করেন? রাবেয়া এসে বললেন, আমি এতই ব্যস্ত আল্লাহর ভালোবাসায় ডুবে থাকার জন্য যে শয়তানের সম্পর্কে ভাবনার সময় নাই। তার বিষয়ে চিন্তা করা তো দূরের কথা, তাকে ঘৃণা করার সময় পাই না। রাবেয়ার এই কথা শুনে লোকটি ভাবতে লাগলেন, একটা মানুষ কিভাবে এতটা আল্লাহর প্রেমিক হতে পারে। একদিন রাতে একটি লোক এসে দেখলেন যে রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাই তার ডান হাতে পানি এবং বাম হাতে আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন। লোকটি রাবেয়ার এই অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, আপনার এই অবস্থা কেন? আপনি আগুন আর পানি দিয়ে কি করবেন? জবাবে হযরত রাবেয়া বসরি বললেন, আগুন দিয়ে খোদার বেহেশত জ্বালিয়ে দিব, আর পানি দিয়ে দোজখের আগুন নিভিয়ে দিব, যাতে করে কোনো মানুষ বেহেশতের আশায় বা দোজখের ভয়ে আল্লাহর ইবাদত না করে। এই বেহেশত ও দোজখ ধ্বংস করার পরে যারা আল্লাহর ইবাদত করবে তারাই হবে আল্লাহর প্রকৃত বান্দা। ইহজগতের আরামায়েশ, সুখ শান্তি, ভোগ বিলাসের প্রতি রাবেয়া বসরির কোনোই আকর্ষণ ছিল না। তিনি অত্যন্ত সাদা সিধে জীবনযাপন করতেন এবং খুবই কম দামের পোশাক পরিধান করতেন। একদিন নামাজের সময় হলে রাবেয়া পুরাতন একটি ঘটি নিয়ে উজু করছিলেন। এক ব্যক্তি তা দেখে বললেন, আপনার এত কষ্ট আমার সহ্য হচ্ছে না, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার দুঃখ দূর করার জন্য আমি চেষ্টা করব। জবাবে হযরত রাবেয়া বসরি বললেন, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন। আমি কি অবস্থায় আছি তা তিনি ভালো করেই জানেন এবং দেখেন। যেহেতু তিনি অন্ধ নন, তার ধন সম্পদের কোনো অভাব নেই, তাই তোমার চেষ্টায় তিনি আমার অভাব দূর নাও করতে পারেন, কিন্তু তিনি যদি ইচ্ছা করেন এক মুহূর্তের মধ্যে আমার সকল অভাব দূর করতে পারেন।
অতএব আমার দুঃখ কষ্ট দূর করার জন্য তোমার প্রচেষ্টার কোনোই দরকার নেই। উক্ত ব্যক্তি লজ্জা পেয়ে চলে গেলেন। কিছুক্ষণ পরে হযরত রাবেয়া বসরির দরজার সামনে হাজির হলেন তার ওই শ্রদ্ধাভাজন গুরু স্বয়ং হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাই। রাবেয়া বসরি তাকে সালাম দিয়ে ঘরে নিয়ে গেলেন। এরপর একটানা চলতে থাকলেন গুরু শিষ্যের মধ্যে আধ্যাত্মিক জগতের আলোচনা। রাবেয়ার আলোচনায় হাসান বসরি লক্ষ্য করলেন যে রাবেয়া তার চেয়ে অধিক উচ্চতায় পৌঁছে গিয়েছে। এক পর্যায়ে হাসান বসরি জিজ্ঞাসা করলেন, হে রাবেয়া, তুমি এত মর্যাদা কিভাবে লাভ করলে? তিনি জবাবে বললেন, আমি তো কোনো কিছুই লাভ করিনি, আমি আমার সবকিছু আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছি। আমি জীবাত্মাকে পরমাত্মার সাথে প্রেম লীলায় একাকার করে দিয়েছি, তাই মাওলা পাক আমাকে উচ্চ মর্যাদা দান করেছেন। একদিন রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাই তার গুরু হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইয়ের বাড়ির নিকট দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ রাবেয়ার শরীরে গরম পানির ফোঁটা ছিটকে পড়ল। রাবেয়া আচমকা দাঁড়িয়ে গেলেন। চারদিকে তাকিয়ে দেখলেন কোথাও মেঘ নেই, কোথাও বৃষ্টি নেই। তিনি ভাবতে লাগলেন, এই পানি কোথা থেকে এলো, তার উপর গরম পানি। অবশেষে মাথার উপরে তাকাতেই দেখলেন ছাদের উপর বসে তারই শিক্ষাগুরু হাসান বসরি রহমাতুল্লাহি আলাই অজর দ্বারায় কান্না করছেন। তারই চোখের পানি হযরত রাবেয়া বসরির গায়ে ছিটকে পড়ছিল। রাবেয়া তখন বললেন, শিক্ষাগুরু, আপনি গৌরব অহংকার ছেড়ে দিন এবং গৌরব অহংকার ছাড়া কাঁদতে থাকুন, দেখবেন মনে আনন্দ পাবেন, শান্তি পাবেন, আর খোদার প্রেম লাভ করতে পারবেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাই তার এই কথা শুনে কান্না থামালেন। একদিন রাবেয়া বসরি হজ পালনের জন্য মনস্থির করলেন। সেই সময় যাতায়াতের জন্য গোড়া উট বা গাদার পিঠে মানুষ চলাফেরা করত। তবে এসব বাহনে সব শ্রেণীর মানুষ চলাফেরার সুযোগ পেত না, ধনী শ্রেণীর মানুষেরাই সুযোগ পেতেন। দূরের পথ হলেও এবার কোনো যানবাহন নয়, পায়ে হেঁটে হজ পালন করার ইচ্ছা করলেন তিনি। পবিত্র মক্কার উদ্দেশ্যে তিনি পায়ে হেঁটেই রওনা করলেন। দীর্ঘ পথ চলতে চলতে এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে গেলেন, কিন্তু তিনি থেমে থাকলেন না, হামাগুড়ি দিয়ে পথ চলতে লাগলেন। প্রায় পৌঁছে গেলেন কাবার কাছাকাছি। অপরদিকে ইব্রাহিম বিন আদহাম পায়ে হেঁটে অধিক নেকির প্রত্যাশায় হজ করার উদ্দেশ্যে রওনা করলেন। যদিও তিনি রাবেয়ার অনেক আগেই রওনা করেছিলেন, তবু তিনি কিছুদূর হাঁটতেন, আবার দুই রেখাত নফল নামাজ পড়তেন। এভাবে অনেক সময় লাগিয়ে অনেক ইবাদত করে ধীরে ধীরে এগোতে লাগলেন কাবার দিকে, আর মনে মনে গর্ববোধ করতে লাগলেন, এই যুগে আমার মতো ইবাদতকারী আর হয়তো কেউ নেই। কাবার দ্বার প্রান্তে পৌঁছে ইব্রাহিমের গর্ব ভেঙে গেল। তিনি দেখলেন কাবা শরীফ তার যথাস্থানে নেই। হতবাক হয় তিনি দু হাত তুলে মোনাজাত করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, কাবাঘর তো আগের স্থানে নেই, আমি তো দেখতে পাচ্ছি না, এটা কি আমার ভাগ্যের দোষ না আমার চোখের দোষ? আল্লাহ তাআলা তখন আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম বিন আদহাম, এটা তোমার ভাগ্যের দোষ নয়, তোমার চোখের দোষও নয়, তুমি ঠিকই আছো। আসলে ব্যাপারটা হচ্ছে এই যে আমার এক বিশেষ বান্দি কাবাঘর জিয়ারত করতে আসছে, তার সম্মানে স্বয়ং কাবাঘর তাকে স্বাগত জানাতে তার কাছে চলে গেছে। একটু অপেক্ষা করো, অল্প সময়ের মধ্যেই কাবাঘর তার যথাস্থানে ফিরে আসবে।
এই কথা শুনে ইব্রাহিম বিন আদহামের ভুল ভেঙে গেল। তিনি অবাক হয়ে গেলেন। তিনিও স্থির থাকতে পারলেন না। ভাবলেন, এমন এক মহান বান্দিকে আমার দেখতেই হবে। তাই তিনি রাবেয়ার দিকে চলে গেলেন। তিনি গিয়ে দেখলেন রাবেয়া বসে ফিসফিস করে কাবাঘরের সঙ্গে কথা বলছেন যে, হে কাবা শরীফ, তুমি এখানে এসেছো কেন? তোমাকে তো আমি চাই না, আমি তোমার জন্য এখানে আসিনি। আমার কাছে তুমি আকর্ষণীয় নও, কারণ তুমি কেবলমাত্র একটি পাথর। আমি এসেছি সেই মহান সত্তার সন্তুষ্টি লাভের জন্য, যিনি আমাকে তৈরি করেছেন এবং তোমাকে সৃষ্টি করেছেন। রাবেয়ার মুখে এসব কথা শুনে ইব্রাহিম বিন আদহাম অবাক হয়ে গেলেন। হঠাৎ কাবা শরীফ আগের স্থানে ফিরে গেল। তিনি রাবেয়ার কাছে জিজ্ঞাসা করলেন, হে রাবেয়া, তুমি এভাবে অশান্তি করছো কেন? রাবেয়া বললেন, অশান্তি আমি সৃষ্টি করিনি, বরং আপনি করছেন। আপনি পথে পথে নামাজ পড়ার কারণে যে সময় লাগার কথা ছিল তার চেয়ে অনেক বেশি সময় নিয়েছেন, কিন্তু আমি আমার নিয়তের উপর অটল থেকে ভক্তি সহকারে পথ অতিক্রম করেছি। তাই প্রকৃত পক্ষে অশান্তি আপনি সৃষ্টি করেছেন, আমি নই। তখন হযরত রাবেয়া বসরির কথা শুনে ইব্রাহিম বিন আদহাম বিস্মিত হলেন। তিনি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন এবং বললেন, হে আল্লাহ, আমি ভেবেছিলাম আমার চেয়ে বড় কোনো উপাসক নেই, কিন্তু আজকে বুঝলাম আমার ধারণা ভুল ছিল। তোমার অনেক প্রিয় বান্দা আছে যাদের তুলনায় আমি কিছুই নয়। রাবেয়া কখনোই পার্থিব সুনামের জন্য ইবাদত করতেন না, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই ইবাদত করতেন। তিনি খোদার প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে তার কাছে কান্না করাই ছিল সবচেয়ে আনন্দের কাজ। একবার এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এত কাঁদেন কেন? রাবেয়া উত্তরে বললেন, আমি দোজখের ভয়ে কাঁদি না, আবার বেহেশতের আশাতেও কাঁদি না। আমি কাঁদি এই ভয়ে যে যদি কোনো ভুলের কারণে আল্লাহর প্রেম থেকে বঞ্চিত হয়ে যাই। তখন সেই ব্যক্তি বললেন, হে রাবেয়া, আপনি তো খোদার প্রেম লাভ করে ধন্য হয়েছেন, তাহলে এত কান্না করার কারণ কি? রাবেয়া বললেন, যদি আমার মৃত্যুর আগে কেউ এসে বলে তোমার প্রভু তোমাকে ত্যাগ করেছেন, তাহলে আমার কি হবে? এই ভয়েই আমি কাঁদি। একদিন তিনি আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি দুনিয়ার কোনো স্বার্থে তোমাকে ডাকছি না, তাই দুনিয়ার সকল মঙ্গল তুমি যদি আমার শত্রুদেরও দিয়ে দাও আমি তাতেও রাজি আছি, কারণ আমি তোমার প্রেম ছাড়া আর কিছুই চাই না। আর যদি তুমি পরকালের শান্তি আমার জন্য নির্ধারণ করো, তাহলে তা তোমার প্রিয় বান্দাদের মধ্যে সমানভাবে ভাগ করে দাও। আমি বেহেশতের উপাসক নই, আমি শুধু চাই তোমাকে। রাবেয়া আল্লাহর প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে শত দুঃখ কষ্টের মধ্যেও তিনি কখনোই অভিযোগ করতেন না। একবার পথ চলতে গিয়ে তিনি হঠাৎ একটি দেয়ালে প্রচণ্ড আঘাত পান। ব্যথা এত তীব্র ছিল যে সাধারণ কোনো মানুষ হলে সেখানেই অজ্ঞান হয়ে যেত, কিন্তু তিনি বিন্দুমাত্র আর্তনাদ করলেন না। সাথীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি এত বড় আঘাত পেয়েও কিভাবে স্থির থাকলেন? রাবেয়া তখন বললেন, যা কিছু ঘটে তা সবই আল্লাহর ইচ্ছায় হয়, আমি কিভাবে তার সিদ্ধান্তের বিরুদ্ধে অভিযোগ করি? আল্লাহ যা করেন তাতে আমার মঙ্গল লুকিয়ে থাকতে পারে।
এরপর তিনি দুই হাত তুলে মোনাজাত করলেন, হে মহান রব, আমি দুনিয়া বা পরকালের কোনো স্বার্থের জন্য তোমার ইবাদত করি না, আমি তোমার ইবাদত করি শুধুমাত্র তোমার প্রেমের তাগিদে। হে আল্লাহ, তুমি আমাকে তৌফিক দান করো যেন আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার ইবাদতে লিপ্ত থাকতে পারি। একদিন রাবেয়ার দরিদ্র অবস্থা দেখে এক ব্যক্তি বললেন, আপনার এই কষ্ট দূর করার জন্য আল্লাহর কাছে দোয়া করেন না কেন? তিনি তো সব অভাবই দূর করতে পারেন। রাবেয়া বললেন, আপনি কি মনে করেন যে আল্লাহ শুধু ধনীদেরই ভালোবাসেন আর গরিবদের অপছন্দ করেন? কিন্তু এটা সত্যি নয়, বরং তিনি যাদেরকে ভালোবাসেন তাদেরকে দরিদ্রের পরীক্ষা করেন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনীদের তুলনায় সমান আমলকারী গরিব পাঁচশো বছর আগেই জান্নাতে প্রবেশ করবে। এরপর সেই ব্যক্তি চলে গেলেন। কিছুক্ষণ পরে আরেকজন এলেন এবং রাবেয়ার কাছে জিজ্ঞাসা করলেন, আপনি তো খোদার প্রেমে এতটাই মগ্ন হয়ে গেছেন যে কখনো কি তার কাছে কিছু চান না? রাবেয়া বললেন, আল্লাহ তো সব জানেন, সবই দেখেন, তাহলে আমি কেন চাইব? তিনি যদি কিছু দিতে চান তাহলে তিনি নিজেই দেবেন। এক ব্যক্তি রাবেয়া বসরিকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন প্রতিদিন একশো রাকাত নামাজ পড়েন? রাবেয়া উত্তরে বললেন, হে ভাই, আমি কোনো প্রতিদানের আশায় বা নিজের গৌরবের জন্য নামাজ আদায় করি না। আমি নামাজ পড়ি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য। আমি চাই তিনি যেন কিয়ামতের দিন অন্যান্য নবীদের সামনে আমার ইবাদত নিয়ে গর্ব করতে পারেন। তিনি সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতেন, কারণ তিনি পবিত্র কোরআন থেকে জেনেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন এবং তোমার পাপ সমূহ ক্ষমা করে দিবেন। তিনি তো পরম ক্ষমাশীল।